আজ বিকেল পাঁচটা নাগাদ ময়নার গোজিনা অঞ্চলের পক্ষ থেকে রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাওয়া কৃপানন্দপুর প্রাথমিক স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র সুস্নাত ঘোড়াইকে ফুলের তোড়া, বই, পেন, ডায়েরি দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। সম্বর্ধনা দেন গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুরানি মণ্ডল, অঞ্চল সেক্রেটারি সুদর্শন বাড়ি সহ অসংখ্য পঞ্চায়েত প্রতিনিধি ও অঞ্চল অফিসের স্টাফরা। সুস্নাত ঘোড়ায় প্রাথমিকের জেলা স্তরে বল থ্রোতে ক্রীড়া প্রতিযোগিতায় পঁয়তাল্লিশটি সার্কেলে পঁয়তাল্লিশ জন প্রতিযোগীকে পেছনে ফেলে প্রথম হয়। আগামী পনেরো ষোলোই ফেব্রুয়ারি মুর্শিদাবাদে রয়েছে রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতা। রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় খেলতে যাওয়ার আগে সুস্নাতর আরও ভালো সাফল্য কামনায় তাকে সম্বর্ধনা দিল গোজিনা অঞ্চল।
আমি আমার বাবা মা দাঁড়িয়ে থেকে আমি বল ফেঁকি, আমার আমার বাবা মা গুড়িয়ে দেয়।
হুম, আচ্ছা, কতদিন ধরে প্র্যাকটিস করছো?
এই অনেক দিন।
অনেকদিন ধরে, ছোটবেলা থেকেই করতেছো নাকি? হ্যাঁ, ছোটবেলা থেকে করছো না?
ছোটোবেলা।
তা রাজ্য স্তরে যাবে, কি মনে হচ্ছে যে ওখান থেকে এসে জয় ছিনিয়ে নিয়ে আসবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, একদম কনফিডেন্স। নাম তোমার?
সুস্নাত গোড়াই।
সুস্নাত ঘোড়ায়। কোন স্কুলে পড়ো?
কৃপানন্দপুর primary school.
কি
আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতের অফিস স্টাফ সহ আমাদের প্রধান এবং মেম্বার সবাই আমরা এসেছি এই সুস্নাত ঘোড়ার বাড়িতে। পিতা সুকান্ত ঘোড়াই এ জেলাতে প্রথম স্থান অধিকার করেছে এবং জেলার একটা মান উন্নয়ন উন্নত করেছে। এরপরে রাজ্যে যাচ্ছে, এ রাজ্যে গিয়েও রাজ্যে গিয়েও একটা ভালো জায়গা পাবে, স্থান দখল করবে। সেই উৎসাহ দেওয়ার জন্য আমরা গ্রাম পঞ্চায়েত থেকে ওনাকে সম্বর্ধনা জানানোর জন্য এসেছি।
নাম পরিচয়?
আমি হচ্ছি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সুদর্শন বাড়ি।